নমস্কার, Rannaghorer Moharani তে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদেরকে দেখাবো আলু কড়াইশুঁটি দিয়ে তো অন্যরকম স্বাদের তরকারি করে দেখাবো। নিয়ে নিয়েছি কড়াইশুঁটি, আর আছে এখানে আলু, নতুন আলু। নতুন আলুও কিন্তু খুব বড় কাটিনি, মাঝামাঝি কাটিয়েছি। আছে দুটো টমেটো, নিয়ে নিয়েছি রসুন, আছে পেঁয়াজ কুচি। এবার আগে এখানে লঙ্কা নিয়ে নিয়েছি দুটো, আর আছে টমেটো। টমেটোটাকে আগে কেটে নিই। আর পেঁয়াজটা যেটা আমি তো কেটেছি সেটা তো আমরা যে পেঁয়াজ খাই সেই পেঁয়াজ কেটে নিয়েছি, কিন্তু ওই যে ছোটো ছোটো যে পেঁয়াজ হয় না, সেই পেঁয়াজগুলো দিয়েও কিন্তু এটা খুব ভালো রান্না হয়। আমার কাছে ছিল না, তাই আমি নর্মাল পেঁয়াজ দিয়ে রান্না করেছি। আর এখন শীত চলে যাচ্ছে, কড়াইশুঁটি খাওয়ারও কিন্তু দিন। ফ্রোজেনটা খুব থাকে কিন্তু খুব একটা স্বাদ হয় না, যেটা টাটকা সবজিতে স্বাদ হয়। তাই আজকে তোমাদের সামনে এরকম একটা সবজির তরকারি নিয়ে এসেছি, তোমরা দেখো কেমন লাগে। এবার এগুলোকে কেটে নিই। এবার লঙ্কাটাও কিন্তু ছোট ছোট করে কুচি কুচি করে কেটে নিচ্ছি। এর সাথে দেখো আমি কিন্তু একটু আদাও কুচি করে কেটে নিয়েছি, তার সাথে ধনে পাতা দিচ্ছি। রান্নাটা কিন্তু ভীষণ সাধারণ, খুব তাড়াতাড়ি হয়ে যায় চটপট। আর এই রান্না কিন্তু রুটি পরোটা সব কিছুর সাথে খুব ভালো, মানে রাত্রে নিরামিষ, রাত্রে যারা রুটি পরোটা খাও তাদের কিন্তু খুব ভালো একটা ভালো সুন্দর রান্না। আর কড়াইশুঁটি দিয়ে তো ঘুগনি আমরা খাই, ওটা ঘুগনিটাও খুব ভালো লাগে। তাই আমি আজ এটা কিন্তু একটু অন্যরকম স্বাদের রান্নাটা করে দেখিয়েছি। প্রথমে আমি দেখো এখানে আদা আর রসুনটাকে একটু থেতো করে নেব। এখানে কিন্তু আদা রসুনটাকে থেতো করে নিয়েই রান্নাটা করব। যেহেতু আমি কোনো আলাদা করে মেশাবো না, একসঙ্গেই দেবো, সেই জন্য আদা রসুনটাকে নিয়ে নিয়েছি, নিয়ে এটাকে কিন্তু থেতো করে নেব। কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এবার এখানে কিন্তু প্রথমে দিয়ে দিয়েছি ফোড়ন। ফোড়নে দিয়ে দিয়েছি দেখো জিরে, আর দেবো এখানে শুকনো লঙ্কা। জিরে দিয়েছি, দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, দুটো শুকনো লঙ্কা জিরে দিয়েছি। আচ্ছা, এবার দিয়ে দেবো, এটা কিন্তু ফোড়নটা আগে ভালো করে হোক। আচ্ছা, এবার এখানে দিয়ে দিচ্ছি কালো জিরে। কালো জিরে দিয়েছি, জিরে দিয়েছি আর শুকনো লঙ্কা দিয়েছি কিন্তু আমি ফোড়নে।
এবার এখানে ফোড়নটা কিন্তু আমার হয়ে গেছে। আর ফোড়ন কিন্তু এরকম মিশিয়ে অনেক কিছু ফোড়ন দিলে কিন্তু সেই রান্নারও কিন্তু স্বাদ অন্যরকম হয়। এরকম জিরের সাথে কালো জিরে, জিরের সাথে জোয়ান, এসব মিশিয়ে কিন্তু ফোড়ন দিলে খেয়ে রান্নাগুলো একটু স্বাদ অন্যরকম হয়। আচ্ছা, এবার দিয়ে দিয়েছি। প্রথমে যেটা করবো সেটা হচ্ছে আলু। কড়াইশুঁটি তো রান্না হতে সময় লাগে না, সেই জন্য প্রথমে আগে, যেহেতু এখন নতুন আলু, সেই জন্য কিন্তু প্রথমে আগে আলুটাকে দিয়ে দিয়েছি। এবার আলুটাকে এটা কিছুক্ষণ আগে একটু ভেজে নেব, এটা কিন্তু ঢেকে ভাজবো। প্রায় 10 মিনিটের মতো কিন্তু আমি ভেজে নিয়েছি আলুটাকে। এবার ঢাকনাটা তুলবো, তুলে এবার এখানে কিন্তু যা যা দেবো সব একসঙ্গে দিয়ে দেবো, আলাদা করে আমি এখানে কোনো মশলা আর ব্যবহার করব না। আচ্ছা, এবার আলুটাকে একটু নাড়িয়ে নিলাম, নিয়ে এবার এখানে আমি এবার পরপর দেখো সমস্ত কিছু দিয়ে দেবো। যেমন টমেটো দেবো, যেহেতু টমেটো যেগুলো এগুলো পেস্ট করিনি সেই জন্য কিন্তু এগুলোকে আগেই দিতে হবে যাতে একদম গলে যায়। এবার টমেটো দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা যেটা কুচিয়ে রেখেছি, কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে দেবো কড়াইশুঁটি, এই অবস্থাতেই এই সময় দিয়ে দেবো কিন্তু কড়াইশুঁটি। আচ্ছা, তারপর দিয়ে দেবো এখানে পেঁয়াজ, পেঁয়াজটা যেটা কুচিয়ে রেখেছি সেই পেঁয়াজও দিয়ে দিয়েছি। আর দিয়ে দেবো আদা রসুন যেটা থেতো করে রেখেছি সেটাও কিন্তু এখানে একসঙ্গে দিয়ে দেবো। রান্নাটা কিন্তু কোনো ঝামেলা নেই, এটা কষাতে হবে ওটা কষাতে হবে কোনো ব্যাপার না। এবার এইগুলোকে কিন্তু একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব আস্তে। আচ্ছা, এবার দেখো, এবার এটাকে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নেব। সমস্ত কিছু একসঙ্গে দিয়ে দিয়েছি, দিয়ে এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। এরপর কিন্তু এখানে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। নুনটা কিন্তু আমি এখনই দেবো না, সেই জন্য নুন এখন না দিয়ে এখানে এখন দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো হচ্ছে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এমনি লঙ্কার গুঁড়ো না কিন্তু, দিয়ে দিয়েছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আর এর সাথে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। দিয়ে এবার এটাকেও কিন্তু খুব ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দিয়েছি দেখো হলুদ গুঁড়ো। এবার এই মশলাটার সাথে কিন্তু এবার হলুদ আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটাকে মিশিয়ে নেব। আচ্ছা, এবারে ওটা হতে হতে এখানে একটা মশলা তৈরি করব। মশলার মধ্যে নিয়ে নিচ্ছি দেখো প্রথমে জিরে আর ধনের গুঁড়ো, আর নিয়ে নেব এখানে আমার একটু ভাজা মশলা। সবাই মোটামুটি বাড়িতে ভাজা মশলা করে রাখো, আমিও এখানে করে রেখেছিলাম। সেই ভাজা মশলাটা দিয়ে দিয়েছি জিরে, ধনে, শুকনো লঙ্কা, তেজপাতা সমস্ত কিছু দিয়ে, গোলমরিচ, এলাচ, দারচিনি সমস্ত কিছু দিয়ে কিন্তু আমি একটু ভাজা মশলা করে রাখি। এর চটজলদিও হয়ে যায়, আর নিরামিষ তরকারিতেও কিন্তু বা যে কোনো সবজির তরকারিতে কিন্তু এই মশলাটা দিলে ভালো লাগে খেতে। এবার এখানে আমি যে ভাজা মশলাটা তৈরি, যে মশলাটা তৈরি করে রেখেছিলাম জল দিয়ে, সেটাকে এবার দিয়ে দিলাম। দিয়ে এবার আবার এটাকে কিছুক্ষণ মিশিয়ে নিয়ে আবার ঢাকা দিয়ে দেবো। রান্নাটা কিন্তু ঢাকা দিয়ে করছি, যেহেতু আলুটা সেদ্ধ হওয়ার ব্যাপার আছে।
আচ্ছা, যখন আমি দেখো আমার কিন্তু ঝোলটা কষানো হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে, আর নুনটা যখন আমি সবজিগুলো মানে যখন আমি টমেটো পেঁয়াজগুলো দিচ্ছিলাম তখন তো নুন দিয়েছি, নুনটার মাপটাও কিন্তু একদম ঠিক আছে, যেহেতু ঝোলটা একদম কষে গেছে। এইভাবে শুকনো শুকনো কিন্তু তরকারিটা তৈরি করেছি। আর এরপর হয়ে একদম খুব সুন্দর একটা গন্ধ আসছে। আর এরপর উপর দিকে ধনেপাতা তো অবশ্যই এরকম এই রান্নাটা কিন্তু ভীষণ সুন্দর। আর রুটি পরোটার সাথে আমাদের রাত্রিবেলা পরোটার সাথে খাওয়া হয়েছিল, অসাধারণ লাগছিল খেতে। এবার তোমরাও কিন্তু এটা করে বাড়িতে খেয়েও আমার রান্নাগুলোও কিন্তু করে খেয়ে আমাকে জানিও তোমরা করে খাচ্ছ কিনা আমি জানি না। আমি কিন্তু খুব সাধারণভাবে রান্না করি, খুব সহজভাবে, যেটা সবাই খেতে পারে। খুব তেল মশলা ঝালে কিন্তু আমি রান্না করি না, সেই জন্যে কিন্তু আমি তোমাদের সাথে ভিডিওগুলো শেয়ার করি। এবার এই রান্নাটাও কিন্তু তোমরা করে খেয়ে দেখো।
আচ্ছা, হয়ে গেছে একদম আলু কড়াইশুঁটি দিয়ে সুন্দর তরকারি, খুব সহজভাবে করে দেখিয়েছি, তোমরাও কিন্তু এভাবে করো আর আমাকে কিন্তু জানিও। আর লুচি পরোটার সাথে কিন্তু খাবে, দারুণ লাগবে খেতে, রুটিতেও ভালো লাগবে। তাহলে আমাকে কিন্তু জানিও লাইক কমেন্টস আর শেয়ারের মাধ্যমে। তোমরা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে রয়েছো তাদের জন্য রয়েছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো। চলি, টাটা। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো রেসিপিতে তোমাদের সঙ্গে।